দুবাই বাণিজ্য মেলার ভিতরের দৃশ্যগুলা এগুলা। আর এই যে সাইডের দেওয়ালগুলা দেখেন কি সুন্দর ডেকোরেশন করছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কেমন দৃশ্য ভিতরের। ভিডিওটা ভালো লাগলে বেশি লাইক শেয়ার দিবেন।
এটা হচ্ছে মেইন গেট, এই মেইন গেট দিয়ে ঢুকে। এটা হচ্ছে গেট, এদিক দিয়ে আসে সবাই। এটা এই পাশে হচ্ছে আমার ডাইন পাশে হচ্ছে পাকিস্তান। এই যে এটা হচ্ছে ভিতরে লাইটিং গুলা করছে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কুয়েতের। এই যে গাড়িগুলা হাঁটতে পারে, কিন্তু এগুলো আপনারা ভিতরে ভাড়া নিতে হয় ঘন্টা হিসাবে। অল কান্ট্রির লোক এই জায়গায় আসে ঘোরার জন্যে এই ফেস্টিভ্যালে। এটার নাম হচ্ছে Dubai Global Village.
এগুলো সব ছোট ছোট ক্যাফেটেরিয়া। এই যে বাচ্চাদের জন্য বেলুন, ওইটা হইছে ইয়েমানের, এই যে কুয়েতের সাথে, কুয়েতের পাশে হইছে ইয়েমান। লাইটিং গুলা করছে অনেক সুন্দর। এই যে শপিং করে যাইতেছে পাবলিক, একবারে বয়স্ক হতে ছোট বাচ্চা হতে সবাই আসে জায়গায় ঘোরার জন্য। ভিতরে ঢুকলে ত্রিশ টাকা টিকিট,
You figured it out, now I'm watching from the other side.
ভিতরে ত্রিশ টাকা নেয় ticket. আর এই যে আমি কিছু shopping করলাম,
That's just the way it goes. It takes a minute to realize that I'm still happy for you. I'm happy for you, and I, I hope to figure it out too. I'll always be here for you.
যেটার ডিজাইনগুলা অনেক সুন্দর করছে, কিন্তু ভিতরের অনেক সৌন্দর্য আছে, অনেক সৌন্দর্য ভিতরের ডেকোরেশন গুলা। এই যে রাইট পাশে পাকিস্তানের শপ, এটা আমি পাকিস্তান শপ থেকে নিলাম একটা।
যে এটা তো হচ্ছে আইসক্রিম, এই ছোটটাতে হচ্ছে আইসক্রিম। আর এখানে সব কিছু দাম, প্রচুর দাম, যা নেবেন আপনি প্রচুর দাম। এই জায়গায় আপনি একটা বার্গার নেবেন প্রায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম, আর বাহিরে আপনার পনেরো টাকা বিশ টাকা হলে পাওয়া যায়। সেম প্রচুর দাম, এয়ারপোর্টও এরকম দাম। এই যে এগুলো হচ্ছে সব ভাড়া গাড়ি, ছোট বাচ্চাদের জন্য ভাড়া। এই যেগুলো ট্রলি ওরা নিয়ে আসছে, কেউ বাসা থেকে নিয়ে আসে ট্রলি। আর এই যে এগুলো হচ্ছে মার্কেটের ট্রলি।